আরব সাগরে চীনের দানবীয় যুদ্ধজাহাজ, দুশ্চিন্তায় আমেরিকা। মধ্যপ্রাচ্যে যখন উত্তেজনার পারদ তুঙ্গে, ঠিক তখনই দাবার নতুন চাল দিল চীন। IRAN এর ওপর মার্কিন চাপ মোকাবিলায় আরব সাগরের দিকে এগিয়ে আসছে চীনের রহস্যময় এবং দানবীয় super destroyer type 055 Renhai class. সামরিক বিশেষজ্ঞদের মতে, এটি বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ, যা একাই মার্কিন নৌবহরের জন্য দুঃস্বপ্ন হয়ে উঠতে পারে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। চীনের এই টাইপ 055 সুপার ডেস্ট্রয়ারটি 180 মিটার লম্বা, যা প্রায় দুটি ফুটবল মাঠের সমান। সব অস্ত্র ও জ্বালানিসহ এর ওজন দাঁড়ায় 13,400 টনেরও বেশি। এতে রয়েছে 112টি মিসাইল বহন করার ক্ষমতা, যা বিশ্বের অন্য যে কোনো ডেস্ট্রয়ারের চেয়ে অনেক বেশি। এই জাহাজের আসল শক্তি এর মিসাইল সিস্টেমে। এতে রয়েছে YJ-21 antiship missile, যা শব্দের চেয়ে 10 গুণ বেশি দ্রুতগতিতে চলতে পারে। এই হাইপারসনিক মিসাইলটিকে রাডারে ধরা প্রায় অসম্ভব এবং যুক্তরাষ্ট্রের বর্তমান কোনো প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষেই একে থামানো সম্ভব নয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। যুক্তরাষ্ট্র যখন IRAN এর উপকূলে তাদের পারমাণবিক চালিত এয়ারক্রাফট ক্যারিয়ার আব্রাহাম লিঙ্কন মোতায়েন করে IRAN কে চাপে ফেলার চেষ্টা করছে, ঠিক তখনই চীন এই সুপার ডেস্ট্রয়ার পাঠিয়ে বার্তা দিল যে IRAN একা নয়। জিবুতিতে অবস্থিত চীনা নৌঘাঁটি থেকে আরও কয়েকটি যুদ্ধজাহাজ এই বহরে যোগ দিতে পারে বলে জানা গেছে। এই জাহাজে রয়েছে HQ-9B আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা 300 কিলোমিটার দূর থেকে আসা 36টি টার্গেটকে একসাথে ধ্বংস করতে সক্ষম। এছাড়া সাবমেরিন ধ্বংস করার প্রযুক্তি এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমও এতে যুক্ত আছে। চীনের এই একটি চাল যেন পুরো যুদ্ধের সমীকরণ বদলে দিয়েছে। আরব সাগরে চীনের এই দানবীয় উপস্থিতিতে এখন প্রশ্ন উঠেছে, তবে কি মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ারের দাপটের দিন শেষ হতে চলেছে?
মিসাইল, মানে মোট 112টি মিসাইল একটি জাহাজে। এত বিশাল সংখ্যক মিসাইল বহন করার ক্ষমতা পৃথিবীর আর কোনো জাহাজের নেই বললেই চলে। এখন প্রশ্ন হলো, এই জাহাজটা হঠাৎ করে আরব সাগরের দিকে কেন রওনা দিল? এর পেছনে আসলে কি রহস্য লুকিয়ে আছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। গত কয়েক সপ্তাহ ধরে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ছে। যুক্তরাষ্ট্র তাদের শক্তিশালী নৌবহর Abraham Lincoln carrier strike group পাঠিয়েছে IRAN এর উপকূলের কাছে। তাদের উদ্দেশ্য হলো IRAN কে চাপে রাখা এবং প্রয়োজনে সামরিক আক্রমণ চালানো। এই বিশাল নৌবহরে রয়েছে একটি নিউক্লিয়ার পাসওয়ার্ড এয়ারক্রাফট ক্যারিয়ার, বেশ কয়েকটি ডেস্ট্রয়ার, ক্রুজার এবং সাবমেরিন। মোট কথা, যুক্তরাষ্ট্র তার সমস্ত শক্তি একত্র করে IRAN এর দরজায় হাজির হয়েছে। কিন্তু যুক্তরাষ্ট্র হয়তো ভুলে গেছে যে IRAN একা নয়। পর্দার আড়ালে চীন সবসময় IRAN এর পাশেই দাঁড়িয়ে আছে। এবং এবার চীন সেই সমর্থনের প্রমাণ দিতে মাঠে নামল।